সেই দিন ছিল 31শে অগস্ট, রাধাষ্টমী। আমি গিয়েছিলাম, হঠাৎ করে প্ল্যান হয়ে যায় কুমারঘাট জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা সবাই রেডি টেডি হয়ে আমাদের বাড়ির পাশে কিছু কাকিমা, আমরা সবাই মিলে যাই। আমার মাও ছিলেন। আমি সেখানটায় প্রথমবার যাই এবং আমার মাও প্রথমবার গিয়েছিলেন। তো সেখানে গিয়ে কি বলবো, মনটা পুরো শান্ত হয়ে গেছিলো। মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সেখানে কীর্তন হচ্ছিল যে কি বলবো। আমি খুব বেশি একটা কীর্তনে যাই না, কিন্তু মানে সেই দিন কি বলবো, প্রচণ্ড ভালো লেগেছিল আমার। মানে খুব সুন্দরভাবে কীর্তনগুলো ওনারা করছিলেন, খুবই ভালো লেগেছিল আমার। এখন তোমরা কীর্তন উপভোগ করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhava Radha Madhava Radhe Radhe Jaya Jaya Radha Madhava Radha Madhava Radhe Radhe Jaya জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী ভক্তি দেবী জয় বৃন্দা দেবী জয় জয় গুরুদেব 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 জয় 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 প্রভুপাদ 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 জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
এখানটায় কীর্তন শেষ হওয়ার পর সবাই প্রণাম করে নিচ্ছিলেন।
আপনারা আছেন বলে খুব ভালো। আর অন্য ভক্তকে সবাইকে এগিয়ে দেওয়া কৃষ্ণ সেবায়, এই হচ্ছে বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর ভাব। তো এই যে ব্রজের ভাব, লিডারশিপের ভাব, যে নিজে সবার পিছনে থাকা আর নিজে পিছনে থেকে সব সেবা করা, আবার সবাইকে সেবাতে লাগিয়ে দেওয়া, ব্যাস নিজে পিছনে থাকা, এই হচ্ছে আসল লিডারশিপ। সেটা শ্রীমতী রাধারানী আমাদের শিখিয়েছে। আর এইটাই হচ্ছে ইস্কনে প্রভুপাদও শিখিয়েছে। প্রভুপাদ যখন আমেরিকাতে একাকী প্রচার করতেন, একাকী, 70 বছর বয়সে তিনি ওই বিদেশি হিপিগুলো আসতো, তারা বসতে পারতো না ঠিক মতো, তাদেরকে নিজের হাতে রান্না করে প্রভুপাদ 70 বছর বয়সে নিজের হাতে রান্না করে গোলাপ জামুন আদি বিভিন্ন। দেখেন প্রচার কি এমনি হবে? পরিশ্রম কারে করে কয় তাই দেখুন। প্রভুপাদ ওই 70 বছর বয়সে নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে এরকম সবাই আসবে, তারা তাদেরকে কিছু হরিকথা বলবেন, তারপর তাদেরকে বসিয়ে দেবেন, তাদেরকে প্রসাদ সার্ভিস করবেন, সবাই খেয়ে চলে যাবে। প্রভুপাদ তাদের এটো থালা উঠাবেন ওই 70 বছর বয়সে। ভাবুন তো, প্রভুপাদ নিজে একা ওই সবার এটো থালা উঠাবেন, জায়গাটা পরিষ্কার করবেন, আবার যা রান্না করেছিলেন ওইগুলো কিচেনের ওই।
আমরা সবাই এখানে সব কিছুর শেষে প্রসাদ খেতে বসে পড়েছিলাম এবং প্রসাদটা খুবই ভালো হয়েছিল। পাশাপাশি রাধারানীর প্রিয় রাধাবল্লভীও খেয়েছিলাম। তারপর সব কিছু শেষে আমরা টুকটুক টুকটুক করে হেঁটে বাড়ি চলে এসেছিলাম। আমাদের সাথে যারা যারা গিয়েছিলেন তারা সবাইও চলে এসছে। আমরা সবাই একসাথে আবার বাড়ি ফিরে চলে আসি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা নেক্সট ভিডিওতে।